উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত সিইও স্যার, মার্টিন স্যার এবং admin director sir Rubel sir এবং আমাদের সাথে আছে বেটার ওয়ার্ক বাংলাদেশের মামুন স্যার। এখন আমাদের অ্যাডমিন ডিরেক্টর স্যার আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমরা যারা অনেক বছর ধরে ফ্যাক্টরিতে কাজ করতেছি, এর আগে কি এরকম কখনো হয়েছে? হ্যাঁ, আচ্ছা যাক, তাহলে আমরা মোটামুটি আস্তে আস্তে নতুন নতুন জিনিস করতেছি, এটা কি ঠিক? আচ্ছা, আজকে আমরা, আপনারা জানেন যে আমাদের আসলে অন্য আরো সবগুলো ফ্লোরে যাওয়া লাগবে। তাই এখানে যারা পুরস্কার পাবেন তাদের সবাইকে হয়তো আমাদের সময় হবে না পুরস্কার দিয়ে যাওয়ার, আমরা দুই থেকে তিনজনকে দিয়ে যাব, বাকিগুলো আপনাদের পিএম স্যার, এখানে ফিনিশিং ম্যানেজার স্যার আছে, অ্যাডমিন আছে, আপনাদের সাথে কোনটা দিবে। তার আগে আমরা এক মিনিট কথা বলি। যে জিনিসটা হচ্ছে, আপনার রোল এক নাম্বার কয়জনের হয়? একজনের হয় না? তা আমাদের বেস্ট অপারেটর যারা আছে ওই লাইন থেকে তো একজনই হবে, দুজন তো হওয়ার সুযোগ নাই নাকি? তা আমরা যারা না হতে পারি এদেরকে মন খারাপ করার কোনো কিছু নেই। আমরা ইনশাল্লাহ যারা আছেন তারা সামনের বার আরো ভালো করবেন। এবং আমরা শুধু আমাদের ফ্যাক্টরির ভিতর কম্পেয়ার করলে হবে না, তুলনা করলে হবে না, বা আমাদের গ্রুপের ভিতর তুলনা করলে হবে না। আমাদের তুলনা করতে হবে কোথায়? যে বাংলাদেশের যতগুলো ফ্যাক্টরি আছে বেটার ওয়ার্ক, তার ভিতর আমরা কত নম্বর হব? আপনাদের কণ্ঠে সেরকম জোর নাই, অন্য ফ্লোরে যেরকম জোর আছে। হ্যাঁ, আপনার কি ব্যাপার পিএম স্যার, কি অবস্থা কি আপনার ফ্লোরে কোনটা কত? হ্যাঁ, না আরেকবার করবো কেন? কয় নম্বর হতে চান আপনারা? ঠিক আছে, আচ্ছা, আমাদের এক নম্বর যদি হতে হয়, আপনি পরীক্ষায় পাঁচ নম্বর যেমন তেত্রিশ পাওয়া সহজ না, তেত্রিশ থেকে ষাট পাওয়া একটু কঠিন, আশি পাওয়া আর একটা কঠিন। আগে যখন স্ট্যান্ড করতো সেটা পাওয়া খুব, একটা বোর্ড থেকে বিশ জন পাইতো, তাই না? তো বিশ জন যখন সারা বাংলাদেশে যখন বিশ জন সিলেক্ট হয়, তার মানে কি তার পরীক্ষার খাতায় কোনো ভুল থাকা চলবে না, চলবে? তা আমার যদি বাংলাদেশের তিরিশটা ফ্যাক্টরি বা পঁচিশটা ফ্যাক্টরির ভিতরে একটা ফ্যাক্টরি হতে হয়, আমাদের ফ্যাক্টরিতে এমন কোনো কিছু করা যাবে না, বা তিনশো পঁয়ষট্টি দিন এমন কোনো কিছু করতে হবে যাতে কেউ কোনো ইস্যু দিতে না পারে, বা কোনো কিছু আমাদের আরেকজন ওয়ার্কারের সমস্যা না হয়, বা আমার একজন স্টাফের সমস্যা না হয়, এমন একটা কর্ম পরিবেশ তৈরি করতে হবে। আপনার প্রোডাকশন যেমন থাকতে হবে, আপনার কোয়ালিটি যেমন মেক শিওর করতে হবে, আপনার হাউসকিপিং, আপনার কমপ্লায়েন্সের কোনো হ্যারাসমেন্ট ধরনের কোনো গালিগালাজ এখানে কোনো কিছু থাকবে না। এটা আমরা পারবো না?
এটা কি আপনাকে এক নম্বর? তাহলে মামুন স্যারকে বলতে পারি যে স্যার আমাদের ফ্যাক্টরি আমরা এক নম্বর দেখতে চাই, আমি কথা দিতে পারি? ঠিক আছে, তাহলে ধন্যবাদ সবাইকে। আমরা ইনশাল্লাহ নেক্সট ইয়ারের ভিতরে আমরা দেখতে চাই আমাদের ফ্যাক্টরি বাংলাদেশের টপ টোয়েন্টি ফাইভের ভিতরে একটা। এটা আমাদের কমিটমেন্ট, সবার কমিটমেন্ট। এটা আমাদের টপ লেভেল থেকে একদম মালিক থেকে শুরু করে আমার একজন হেল্পার, এখানে সবার এই কমিটমেন্ট আসতে হবে, তাহলে এটা কেবল সম্ভব। এটা কিন্তু শুধু মুখে মুখে বললে হবে না, আপনার কথা, আপনার আচরণ, আপনার ব্যবহার সবকিছু দিয়ে এটা আসতে হবে। ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমরা এখন আমাদের সুইং লাইন থেকে প্রথমে হচ্ছে আইডি নাম্বার বলতেছি, পাঁচ লক্ষ একান্ন একান্ন একশো তেষট্টি, Musammat Swapna, junior sewing machine operator, line number তেরো। আছেন স্বপ্না? আছে? জোরে হাততালি স্বপ্নার জন্য, জোরে। শুধু ক্রেস্ট না, সাথে আর একটা পুরস্কার আছে। স্বপ্না কিছু বলতে চান? কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার স্যারদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ। আমি অনেক খুশি।
দেখেন আনন্দ দুই প্রকার, অনেক সময় হাসে, অনেক সময় কান্না করে দেয়। তো ও কিন্তু আনন্দে, ওর যে এখন অস্ত্রটা সেটা হচ্ছে কান্নার। ঠিক আছে, আমরা এরকম চাই সবাই, নাকি? যে যখন দেখেন আপনার ফ্যাক্টরি যখন বেস্ট ফ্যাক্টরি হবে, তখন কিন্তু সবাই আপনাকে অন্যভাবে চিন্তা করবে। আমরা সবাই কেন আমেরিকা যেতে চাই? আমেরিকা এক নম্বর উন্নত কান্ট্রি, নাকি? কেউ কি যাইতে চায় আপনার মানে ওরা কি বলে সোমালিয়া বা অন্য কোথাও যেতে চায়? কেউ যাবে না। এরপর আছে হচ্ছে আমাদের রমজান আলী, রমজান আলী ছাপ্পান্ন একচল্লিশ ডবল শূন্য দুই, junior sewing machine operator Ramzan Ali আছে? ফিনিশিং পাস রমজান আলী, জোরে হাত তালি রমজানের জন্য।
রমজান সামনের দিকে তাকান, কেমন লাগতেছে রমজান আপনার? হ্যাঁ, আপনার কেমন লাগতেছে? রমজানকে ধন্যবাদ। আমরা Roni Mia, Roni Mia junior Q I, I D হচ্ছে পঞ্চান্ন ছয়চল্লিশ পঁয়ত্রিশ, পঞ্চান্ন ছয়চল্লিশ পঁয়ত্রিশ আছে। চলে আসেন, চলে আসেন। রনি মিয়া কেমন লাগে? ওকে, তাহলে বাকি যে পুরস্কারগুলো আছে আপনাদের এখানে সেকশন হেড যারা আছে, আপনাদের পিএম স্যার, অ্যাডমিন স্যার, এনাদের তত্ত্বাবধানে বাকিগুলো দিয়ে হবে। আপনারা দিয়ে দেন বাকিগুলো।